Good morning, single mother Deblina's লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে রবিবার, আজকে একটু বেরোবো সবাই মিলে, তো বাইরে একটু ঘোরাও হবে, একটা কাজও আছে, খুব গুরুত্বপূর্ণ কাজ, অনেক দিন থেকে করব করব ভাবছি, কিন্তু আর করা হয়ে উঠছিল না। তো সেই জন্যই ভাবলাম আজকেই একটু করে নিই, বেরোবো। কাজটা ভালো নয় আমার জন্য, একদমই ভালো না। অনেক জীবনের শখ থাকে মানুষের, তো সেই রকম শখই আমার ছিল যে জিনিসগুলো পরবো ভবিষ্যতে, শখ করে বানানো, ডিজাইন দেখে বানানো, নিজের পছন্দ মতো সব কিছু করা। তো সেরমই আমিও করেছিলাম বিয়ের সময়, এক একটা জিনিস বেছে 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 করেছিলাম, কিন্তু হয়তো ভগবানের কোথাও ওই জিনিসটা পছন্দ হয়নি আমার। আমি ওগুলো পরি, ওগুলো পরে সুন্দর লাগুক, সেগুলো পছন্দ হয়নি, তাই হয়তো বড্ড জলদি ওগুলোর থেকে অধিকার আমার কেড়ে নিয়েছে। কি করব, কিচ্ছু করার নেই। আর ওগুলো রেখেও কিছু করতে পারবো না। বুঝতেই পারছো কি জিনিসের কথা বলছি। হ্যাঁ, শাঁখা, পলা, নোয়া, এইসবের কথাই বলছি। ওগুলো রেখেও কিছু করতে পারবো না যে ওগুলো রেখে দেবো স্মৃতি হিসেবে, মেয়ে পড়বে, সেগুলো তো দিতে পারবো না মেয়েকে কোনো দিন ভবিষ্যতে। আর এমন কিছু বিশাল আমি বড় লোক নই যে ওগুলোকে আমি স্মৃতি হিসেবে রেখে দিতে পারি, দিয়ে আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি করে নিতে পারি, সেরমও সামর্থ্য আমার নেই। তো সেগুলোকে আমাকে ভাঙতেই হবে, আর ওগুলো রেখে কোনো লাভ নেই, আজ নয় কাল আমাকে ভাঙতেই হবে। আমি হয়তো আমার সময় রেখে দেবো, কিন্তু ভবিষ্যতে আমার মেয়েকে ওগুলো ভাঙতেই হবে, আমার মেয়েগুলো রেখে দিতে পারবে না। তো সব কিছু চিন্তা করেই আর ওগুলো সবাই বললো রাখতেও নেই, ভেঙে দিতেই হয়। তো সেজন্যই ডিসিশন নেওয়া যে ওগুলো তোমার সমস্ত কিছু দিয়ে দেব আজকে, দিয়ে নতুন কিছু করানোর ইচ্ছে আছে। তো সেগুলোই আমার মা আমার বিয়েতে সব কিছু দিয়েছিল, চূড় থেকে ব্রেসলেট থেকে সব কিছু আছে আমার, আমার কোনো কিছুর অভাব নেই। বাট আমার একটা বালা ছিল না, তো সেটাও আমার হওয়ার কথা ছিল। আমার বিয়েতে আমার দিদা দিয়েছিল, আমার দাদু দিদা দিয়েছিল বালা, কিন্তু কি হয়েছিল, দাদু দিদা পয়সা দিয়েছিল করিয়ে নেওয়ার জন্য, কিন্তু সেই সময় মায়ের ইউট্রাস অপারেশনের, মানে ইউট্রাসটা অপারেশন করতে হবে, ডাক্তার বলল ইমিডিয়েট করতে হবে। তো সেই সময় ইমার্জেন্সি কোথাও পয়সা ছিল না, তো তখন আমি আমার ওই টাকাটা দিদা আমার ব্যাংকে দিয়েছিল, আমার অর্ডারও দেওয়া হয়ে গেছিলো যে এরকম বানাতে, আমি ডিজাইন দেখে দিয়ে এসেছিলাম। তো সেই রাত্রে যখন আমি ডাক্তার বললো না অপারেশনটা তাড়াতাড়ি করিয়ে নিতে হবে, আমি পরের দিন গিয়ে ওটা ক্যান্সেল করে এসেছিলাম যে আমি এখন বানাবো না। মা বলেছিল না এখন, তখন আমার বিয়ের সময় পয়সা কড়ি বুঝতেই পারছো, মা বলেছিল না এখন করাবো না, থাক পয়সা কড়ি নেই, তোর বিয়েটা হয়ে যাক তারপরে করাবো। আমি বললাম না, আমার বিয়ের আগে দরকার তোমার সুস্থ হওয়া। তো সেই জন্যই তোমার আমার বালার টাকা দিয়ে মায়ের নামে ইউট্রাস অপারেশনটা করিয়েছিলাম সেই সময়। যে আমি বলেছি আমার বালার দরকার নেই, যদি ভবিষ্যতে কোনো দিন পারো তাহলে করে দিও। তো ঠিক আছে, মা তখন দিয়ে আমার বিয়ের সময় মা মায়ের সমস্ত গয়নাই আমায় দিয়ে দিয়েছিল। তো লাস্ট মায়ের যে চুড়টা ছিল সেটা ভেঙে আমার বালা করে দেওয়ার কথা ছিল। তো তখন আমি বললাম বালা নেবো না। মা বললো তাহলে বালা নিবি না ব্রেসলেট নিবি? তো ব্রেসলেটটা মা আমায় করে দিয়েছিল, তখন আর বালা নিইনি। তো এখন ইচ্ছে আছে ওই সব কিছু ভেঙে বালা করব, তবে দুটো করব না আমি। আমার মায়ের তো সমস্ত কিছু মা আমায় দিয়ে দিয়েছিল, মায়ের অবশিষ্ট সেরকম কিছুই নেই। তো আমার ইচ্ছে আছে আমার হাতের একটা বানাবো, মায়ের হাতের একটা বানাবো। মায়ের তো কিছুই নেই, মা তো আমার সব দিয়ে দিয়েছে, তো আমারও তো কিছু কর্তব্য আছে মাকে দেওয়ার। তো ওই জন্য মাকে একটা বানিয়ে দেবো, আমার একটা বানিয়ে দেবো। তো চলো তোমাদের জিনিসগুলো একবার দেখিয়ে দিই, তারপরে বাকি কথা বলছি। এই দেখো আমার স্মৃতির জিনিস, ভীষণ ভালোবাসতাম এগুলো সব পরতে। এইটা আমার বিয়েতে আমার দেওর দিয়েছিল আমাকে, ভীষণ পছন্দ, নিজে পছন্দ করে ডিজাইন দেখে বানিয়েছিলাম, ভীষণ পছন্দ ছিল। লাস্ট মুহূর্তে এইটাই আমার হাতে ছিল সুমন চলে যাওয়ার সময়। এই শাখাটা আমার দেওর দিয়েছিল। এটা আমার শাশুড়ি আমার মুখ দেখে দিয়েছিল। এই পলা বাঁধানোটা আমার বড় জেঠিমা দিয়েছিল আমাকে বিয়েতে, বড় জেঠু বড় জেঠিমা। এটাও আমি নিজে পছন্দ করেই বানিয়েছিলাম। তবে এটা সেরমভাবে পরতাম না, হাতে একটুখানি না বড় হয়েছিল, জানি না তখন মাপটা দেখেই করেছিলাম, বাট একটুখানি কোথাও যেন বড় হয়েছিল। তো খুব কমই পরেছি এটা, খুব বেশি পরিনি আমি এটাকে, মানে পরা হয়ে ওঠেনি। বড় ছিল, ভেবেছিলাম ছোট করে বানাবো একটা, কিন্তু আর সেটা তো আর হলো না। তো এটা আমার বড় জেঠু জেঠিমা দিয়েছিল।
এই চুড়িগুলো মাই আমাকে বিয়েতে দিয়েছিল, বাট এটা কি হয়েছে, ভেতরে স্টিলের পাট আছে তো ভীষণ ভারী হয়, আমি একদম পরতে পারি না হাতে। তো এইটাকেও, এই দুটো চুড়িকেও আমি ভেঙে দেব। এই দুটো চুড়ি এইগুলো সমস্ত ভাঙবো। এগুলো আমার বিয়েতেই দেওয়া, আমার মা দিয়েছিল, বাট এগুলোকে এত ভারী হয় আমি পরতে পারি না। আর এইটা আমার বর দিয়েছিল আমাকে প্রথম বিবাহ বার্ষিকীতে, নিজে পছন্দ করে এটা বানিয়েছিলাম। তো লাস্ট মুহূর্তে কেন জানি না, হয়তো এটা আর কোনোদিন পরা হবে না বলে এটা আমি সবসময় পরতাম না, সবসময় আমি এটা এইটাই পরতাম। তো শেষ মুহূর্তে জানি না কেন কয়েক মাস, প্রায় ছ মাস এটাই আমি পরেছিলাম, এটা খুলিনি, যে খুলে কি হবে, পরি না, বানিয়েছি যখন পরি। তো এটাই পরেছিলাম, হয়তো আর পরা হবে না বলে এটা পরেছিলাম। তারপরে সুমন মারা যাওয়ার কিছুদিন আগে না এটা ভেঙেও গেছে জানো। এই যে হঠাৎ করে আমি সিঁড়ি দিয়ে আমাদের ঝাড়গ্রামে উঠতে গেছিলাম, তো কোথাও একটা কোণে টান লেগে এটা ভেঙে গেছিল, এই দেখো ভেঙে গেছে। তো সুমন তখন বলেছিল ঠিক আছে এবারে এসো, সারিয়ে দেবো বা চেঞ্জ করে দেবো, কিন্তু সেটা আর হলো না। তো কি আর করবো রেখে এগুলোকে, এগুলো তো আর কোনোদিন অঙ্গে তুলতে পারবো না। তো যেটা পরতে পারবো সেগুলো দিয়ে বানালে হয়তো মনে হবে যে না কিছু একটা পরেছি। তো এই জন্যই এগুলো সমস্ত কিছু ভেঙে আজকে কিছু একটা বানিয়ে নেব। তো কি বানাচ্ছি না বানাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার জিনিসগুলো কেমন ছিল একটুখানি জানিও। এইটা দিতে ভীষণ কষ্ট হচ্ছে, কারণ ফার্স্টও আমায় বানিয়ে দিয়েছিল বিয়ের পরে, এটা এইটা দিয়েছিল। আর এই যে আংটিটা পরে আছি, এই আংটিটা এই আংটিটা হঠাৎ করে আমার ভীষণ পছন্দ হয়, দোকানে গেছিলাম তো ভীষণ পছন্দ হয়, তখন হঠাৎ করেই তো হঠাৎ করেই ও বলে ওটা নিয়ে নাও। আর আমাদের হচ্ছে বিয়ের অ্যানিভার্সারি ডিসেম্বর মাসে হলেও আমার লাভ অ্যানিভার্সারি হচ্ছে মে মাসের এক তারিখ, তো সেই সময় ছিল, তো বলেছিল এটা তোমাকে আমি আমাদের লাভ অ্যানিভার্সারিতে গিফট দিলাম। তো এই দুটো জিনিস ও বিয়ের পর আমায় করে দিয়েছিল। এটা তো হাতে পরেই আছি, এখন পরেছি, আর এগুলো তো ভাঙতেই হবে, কিচ্ছু করার নেই। তো চলো,
তুমি বসে বসে করো
কেন কি করছি আমি? না না এগুলো না, এগুলো নয় বাবা, না এগুলো সোনার জিনিস মাম্মা। যাবে না? তাহলে চলো তাড়াতাড়ি চলো। হ্যাঁ চলো চলো আমি যাচ্ছি, চলো। তো চলো ওকে একটুখানি ভাত খাইয়ে নিয়ে যাবো, কারণ কখন আসবো কি আসবো জানি না, আমরা হোটেলে খাবো। যাচ্ছি যাচ্ছি তো হোটেলে খাবো, ওখানেও ও কিছু টুকটাক খাবে, ও তো বাইরের খাবার খায় না জানো তো, সেজন্য একটুখানি ভাত খাইয়ে নিয়ে যাবো, তারপরে বাইরে যা হোক টুকটাক খেলেও মনটা শান্তি, যে মেয়ে ভাতটা পেট ভর্তি করে খেয়েছে। তো চলো ওকে ভাতটা খাইয়ে নিয়ে দিয়ে স্নান করে রেডি হয়ে এগারোটার সময় আমরা সবাই বেরোবো। আমি, মা, বেটু, ওদিকে মাম, বোন আর ভাই সবাই বেরোবো। তো চলো আগে রেডি হই, তারপর। হ্যাঁ চলো না, আমরা তো খাবো, চলো। হ্যাঁ চলো। এই দেখো আমার সোনামা রেডি হয়ে গেছে, আর এদিকে আমার মাও রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। রেডি হয়ে বসে আছি। আমার মেয়ে তো অস্থির হয়ে যাচ্ছে বেরোনোর জন্য, তবে কেন বেরোতে পারছি না সেটা আমি তোমাদেরকে একটু পরেই বলছি। মানে ভীষণ দুঃখের কথা, ওই জন্যই বেরোতে পারছি না। সবাই রেডি হয়ে, ওখানেও মামরা রেডি হয়ে বসে আছে, অথচ আমরা কেউই বেরোতে পারছি না। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? রেডি হওয়ার এক ঘন্টা পরে অ্যাট লাস্ট আমরা নিচে নামতে পেরেছি, এখনো বেরোতে পারিনি। মানে কি বলবো তোমাদের। এ তোরা কি গোপনীয় কথা বলছি রে, গুজগুজ করে দুজনে? এই কি গুজগুজ করে কথা বলছি দুজনে?
হ্যাঁ, আমরা কচি কচি খাবার।
এবার আমরা ঠেসে টুসে একটা গাড়িতে সবাই উঠে পড়েছি। দিয়ে মাম বলছে দেখা আমরা কেমন ঠেসে টুসে বেরিয়েছি, আর সেটাই বলছি আর সবাই মিলে হাসছি। ছোট গাড়ি আর লোক হয়ে গেছে বেশি, এখানে আমরা চারজন, সামনে মা আর বেটু আর ড্রাইভার, সবাই মিলে বসেছি। এবার বলি কেন আমাদের বেরোতে দেরি হলো। আজকে যে বৃষ্টি লেগেছে সেই বেরোনোর এক ঘন্টা আগে থেকে ভাবছি এই কমে যাবে এই কমে যাবে, বিশ্বাস করো বৃষ্টি এখনো কোনো কমার নাম নেই, বরং জোরে পড়ছে। মানে সেই যাচ্ছে তাই অবস্থা, বেরোবো কি বেরোবো না, আর সময়ও নেই, আজকে বেরোতেও হবে। সেই নিয়ে দোমানা করে যা হোক গাড়িটা আছে বলে রক্ষে, গাড়ি না থাকলে বেরোনোই যেত না। গাড়িটা আছে, গিয়ে একদম যে কাজে যাচ্ছি সেই কাজেই সেখানেই নামবো বলে তাও সাহস নিয়ে বেরিয়েছি। চলো এসে গেছি, কাজ করতে নেমে গেছি, কাজটা করে নি তারপরে
আয় মামা।
চলো। সমস্ত কাজ সেরে এবার বাড়ির পথে রওনা দিয়েছি। আর তোমরা তো জানোই সোনার দোকানে ভিডিও করার অ্যালাউ থাকে না, তো সেই রকম এখানেও অ্যালাউ ছিল না, ওই জন্য তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। কি কিনেছি বাড়ি গিয়ে দেখাবো তোমাদের। আর কিছু একটা শপিং মলে গেছিলাম, বেটুর কয়েকটা জিনিস কিনেছি, ভাইয়ের জন্য একটা জিনিস কিনেছি। গুড ইভিনিং, এই এখন আটটা মতো বাজে, একটু আগে ফিরেছি, ফিরে মামের ওখানে ছিলাম, একটু খাওয়া দাওয়া করলাম, কারণ সেই সকালে খেয়ে গেছি আর কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি। তবে সোনা কিনতে গেছিলাম অঞ্জলি জুয়েলার্সে, তো ওখানে তোমার অনেক ভালো ব্যবহার করেছে, অনেক কিছু খেয়েছি, তো সেজন্যই আর বাইরে কিছু খাইনি, ঘরে এসে একটু খেলাম। রাত্রে রান্না দিদা করে রেখেছিল, তো সেটা নিয়ে চলে এসেছি, রাত্রে খাবো। আর কি এনেছি, এই যে মা কাপড় ছাড়লো, আমিও কাপড় জামা ছাড়লাম, মেয়ের ওখানেই ছাড়িয়ে দিয়েছিলাম, এক সেট নিয়ে গেছিলাম, ওকে ওখানেই ছাড়িয়ে দিয়েছিলাম। তো চলো, এখন প্রচন্ড ক্লান্ত লাগছে, মানে সারা দিনটা ওখানে গেছে তো ওই জন্য ভালো লাগছে না, সেই দুপুর থেকে এই সন্ধে পর্যন্ত, প্রায় সাতটা সাড়ে সাতটা পর্যন্ত, ওই জন্য আর ভালো লাগছে না। এবার রেস্ট করব, কালকে আবার বাড়িতে পুজো আছে, তারও কিছু কাজকর্ম আছে, সব কিছুই মোটামুটি এখনো পেন্ডিং আছে, সব আস্তে ধীরে করতে হবে এখন, কারণ সকালে উঠে বেশি সময় পাওয়া যাবে না, কারণ সব পুজো জোগাড় টোগাড় করতে হবে, ওই জন্য এখনই অনেকটা এগিয়ে রেখে দেবো। তো চলো, চোখ মুখ দেখি বুঝতে পারছো কতটা ক্লান্ত। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, তো চলো কি কিনলাম না কিনলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিয়ে ভিডিওটা আজকে শেষ করব। তো চলো তোমরাও দেখো। এই যে কেনাকাটা দেখাতে চলে এসেছি। এই দেখো, এটা মায়ের জন্য নিয়েছি বালাটা। মায়ের বালাটা না আমার খুব পছন্দ হয়েছে, এত সুন্দর ডিজাইনটা হয়েছে না, আমার খুব পছন্দ হয়েছে। আর আমার বালাটা আর মায়ের বালাটার মুখগুলো আমি অন্যরকম নিয়েছি, মানে একই রকম নিইনি, দুজনের ডিজাইনটাই ভালো, খারাপ বলবো না, তবে মায়েরটা আমার একটু বেশি ভালো লেগেছে। আর আমি যেটা প্রথমে পছন্দ করেছিলাম সেটা একটু বেশি ভালো ছিল, কিন্তু সেটা কোনো কারণে নিতে পারিনি, ডিসপুট বেরিয়েছে। আর এই দেখো একটা চুড়ির মতো ব্রেসলেট কিনেছি, এটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এখানে দেখো দুটো রূপোর কয়েন আছে, এই রূপোর কয়েন দুটো দিয়েছে গিফট আমাদের, আর ছাতা দিয়েছে, তারপরে কতগুলো বিস্কুট, কেক এইসব দিয়েছে। আর মামরাও শাঁখা পলা, তারপরে চেন এইসব কেনাকাটা করেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মা গুড নাইট বলে দাও,
Good night, good night.
তাকিয়ে বলো।
বুড়ির জামাগুলো দেখালি না?
তো চলো মাও গুড নাইট বলে দিল, আমিও গুড নাইট বলে দিলাম।
বুড়ি বুড়ির কত
হ্যাঁ, বেটু তিনটে গেঞ্জি কিনেছি, দেখো এদিকে দাও, তুলে ধরো, এই যে
এই একটা, এই একটা, এই দেখ এটা তো উল্টো করে ফেলেছে।
এটা তখন ওকে পরিয়ে দেখছিলাম, ওই জন্য উল্টো আছে। এই যে তিনটে গেঞ্জি, প্যান্টগুলো কিনিনি, ভালো পেলাম না, ওই জন্য প্যান্ট কিনিনি, প্যান্টগুলো বা অন্য কোথা থেকে নিয়ে নেব। আর এই তিনটে গেঞ্জি নিলাম, ভাইয়ের একটা রাখির প্যান্ট নিলাম, দুই বোনে মিলে ওকে একটা প্যান্ট দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আর জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো টাটা।